কি সোনা এটা কি এনেছো এটা হচ্ছে নারকেল তেল নারকেল তেল এটা দিয়ে কি হবে ই মানে এটা লাগাইতে খেলাটা হবে হ্যাঁ নারকেল তেল দিয়ে খেলা হবে হ্যাঁ সোনা তুমি চাপ নিও না আমার কাছে বেজলিনও আছে হ্যাঁ নারকেল তেল ভেজলিন কি বলছো ফটো এ ফটো কি বাডা বড়া কি হপার আজ খুব খুশি খুশি লাগছে হে রে মাল পর দিয়েছি বুঝলি বড়া হেভি বলেছি মাগীর চক্করে পড়িস পড়ে তোর বাপটা তো মারা গেল যাবে আ ধুর সকা সকা বাল না তো ভালো ফাটা দি মেরে না এরওবাড়া দেখছ ওর বাপের মতন চোদন খায় সময় হয়ে গেছে। এই আলু আলু জলে তুমি ফলো জলে তুমি ফলো আলু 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 আছে তাত আলু আলু সস্তা আলু আছে আলু আলু। লওরা আলুগুলো পড়ে থাকে Так পোকা ধরে গেল। সব ভোটার বালগুলো আলু খাওয়া ছেড়ে দিল নাকি? এই আলু কত করে রে? আরে বাবু চিন্তাই করবেন না। এক দোর একদম দেখলে হবে আমার নাম না লওরা আমার আলু সস্তা। কতটা দেবো বাবু দে ওই এক কেজি মতো আরে কি আশ্চর্য নানটিছে কেমন চলছে দিনকাল এই চলছে কোন রকম শুনলাম পক পক করতে গিয়ে নাকি ধরা পড়ে তো ছেলের কাছে আর ছেলে নাকি ধরে খুব কেলিয়েছে আপনি কে হে বাড়া কাটা খান উন্নতি দেখছেন এই যে বাবু আপনার আলু কত হচ্ছে। বেশি না বাবু দেড়শো টাকা কি দেড়শো টাকা বোকা চুদা আলু বিক্রি করছিস না সোনা বিক্রি করছিস পচা আলুর বাল দেড়শো টাকা বালের গল্প শোনাচ্ছ দেখুন অত শত জানি না দেড়শো টাকা যখন বলেছি দেড়শো টাকা দিতে হবে দিতে হবে মানে তুই কত গুদের আলু দেখুন বাবু মুখ খারাপ করবেন না কিন্তু মুখ খারাপের কি দেখেছিস সুদীর ভাই সস্তা আলু বলে আবার পুঙ্গা মেরা তো ধান্দা করছে আবার বাড়া গরম ঠাপাচ্ছে আরে নান্টু ছাড়ো বালের দুটো আলুর জন্য ঝগড়ার কি দরকার আর হ্যাঁ ভালো কথা শোনো তোমার ছেলে ফুটো নাকি আজকাল তোমার মতনই মাগি বাজি করছে ছেলেকে একটু সামলিও নালে কিন্তু পাড়ার লোকের কাছে চোদন খাবে সে বাড়া মারি বেড়া গিয়ে আমারও তো দেখার দরকার নেই আর তুই চুদির ভাই দাঁড়া তোর গাড় ভাঙছি ল্যাওড়া জীবনটা পুরো গাড় মারা হয়ে গেল বুঝলি ভাবি এক বাড়া হয় আর এক ল্যাওড়া সেদিন ভাবলাম একটু কাজে যাব কাজ করে মায়ের হাতে দুটো টাকা তুলে দেবো ও বাড়া ফুটো বাঞ্চ দুটো মাল খাইয়ে দিল তারপরে আর ঘুমই ভাঙেনি আমারও ভোদা আর কাজে যাওয়া হয়নি কি ব্যাপার বলতো কদিন ধরে ফুটো ক্লাবে আসছে না কেন আর বলিস না ওই গুদমান বাপের মতন এক মাগির চক্করে পড়েছে সুদির ভাই আজ সকালে আমাকে বলছিল ও নাকি নতুন একটা মাল পটিয়েছে কিন্তু লাউরা কোন মাগির সাথে যে লিং করছে এটাই বাড়া বললো না বুঝলা বলতো দা আমার না ব্যাপারটা কয়েন ধরে খুব সন্দেহজনক লাগছে ক্লাবে আসছে না বাড়িতেও নাকি ঠিকঠাক রাতে লাগে ঢুকছে না হ্যাঁ আমিও তাই শুনলাম ও বাড়া মরবে লাগাতে গিয়ে ধরা পড়ে পাবলিকের কাছে চোদন খেয়ে মরবে এক কাজ করতো ফটকে চুদির ভাইয়ের একটু নজর রাখতো দেখতো বাড়া মালটা কার সাথে লটো বটো করছে আচ্ছা ঠিক আছে আমি দেখছি দাও আচ্ছা বস আমি দিচ্ছি ঘরে বসে বসে আর কত গিলবি বাড়া কাজ করে না শুধু গাল মেরে খাওয়ার ধান্দা তোকে আমি বলেছিলাম না ঘরে বসে বসে না গিলে এটা দোকানে কাজে ঢোক সেই কাজের কি হলো এ বাড়া তুমি থাকতে আমি কেন কাজে যাব কি বললি বাঞ্চো ছেলে তার মানে তুই কোনো কাজে ঢুকবি না না করব না ঢামলা চুলা ছেলে যত বড় মুখ নেই তত বড় কথা বেরো বাঞ্চো তো আমার বাড়ি থেকে এ এটা মনে তোমার একার বাড়ি এটা আমার মায়ের বাড়ি কি বললি

আমি জানি মানে জল টাকাটা এখানে আমি জানিনা আমি কোনো টাকা মাখা নেই নিটো কোথায় যাচ্ছিস গাড় মারাতে যাচ্ছি তোর জন্য হবে মারা ওইভাবে কথা বলছিস কেন আমি তো ভালোভাবেই বললাম তোর বালের কথা কপাল মারি শর্ত বলে আমার রাস্তা থেকে কানকি ছেলেটা নিগাইট করে দেখে গাড় পাকামো করছে দাঁড়া ভোদার বাল এমন টাইট দেব না বুঝবে ঠেলা সোনা আমি চলে এসছি আমি কখন থেকে অপেক্ষা করছি জানো মানে সোনা বাড়িতে একটা কেলে হয়ে গেছিল বুঝলা তাই একটু দেরি হয়ে গেল আচ্ছা ঠিক আছে বলছি শোনো না ফুটো আমাকে হাজার টাকা দাও না আমি একটা জিনিস কিনবো হ্যাঁ হাজার টাকা হ্যাঁ দেও না তুমি চা আমাকে কে দেবে বলো মাগি শুধু গা মারা ধান দা কি হলো শোনো তুই কিছু না তো এই না শোনা হাজার টাকা থ্যাংক ইউ ফুটো আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ও বাড়া এই গাড় পাকানো হচ্ছে দাঁড়া বাঞ্চদ মজা কাকু ও কাকু কেছে ফুটো বাড়িতে নেই যা আরে শোনোই না আমি কি বলছি কে যা তুই বল আমি রাস্তা দিয়ে আসছিলাম তখন দেখলাম তোমার ফুটো

কি কি শুনবো বলছি যে তোর ঘরটা একটা ফাঁকা করে দেবি ঘর ফাঁকা করব কিন্তু কেন ইয়ে মানে আমি আর টুনটুনির একটু পকপক করতাম পক পক মানে ও বাড়া তুই এত বুঝবি না না বাবা আমারও তো বোঝার দরকার নেই আমার ঘরে ওইসব হবে না তুই ওরা জঙ্গলে যা কি বললি তুই ঘর দেবি না না আমার ঘরে ওইসব হবে না দাঁড়া বাড়া আমি সবাইকে গিয়ে বলছি কি বলবি তুই আমি বলে কি কি বলবো তুই লাউরা ঘরে মেয়ে ছেলে তখন বাড়ি দেখবি চদন কেমন লাগে এই সব কি বলছিস না না এই সব আমরা সহ্য করব না পাড়ার ভিতর সব নোংরামি চলবে না হ্যাঁ হ্যাঁ পাড়ায় কিছু নোংরা মেয়ে ছেলে হয়েছে পকপক করে লোভ দেখিয়ে কোচি কোচি ছেলেদের কাছ থেকে টাকার গাড় মারছে এই সব বাড়া একদম পাড়ার ভিতর চলবে না আরে সবই তো বুঝলাম এবার কিভাবে তাদের হাতে হাতে ধরা যায় এটা তো বলো হ্যাঁ এটা প্ল্যান করতে হবে আরে নান্টু জি কোথায় চললে এত তাড়াহুড়ো করে কাউকে খুঁজছো নাকি আমি আমার খানকে চেয়ারটাই খুঁজছি বাঞ্চরটা নাকি আমার টাকা চুরি করে মাগি বাজি করছে লাউরা একবার ধরতে পারি ওর গানে ভিতর থেকে টাকা টেনে বার করবো আরে আমি তো তোমাকে প্রথমেই বলেছিলাম তোমার ছেলে মেয়ে ছেলে নেশা করছে তখন তো আমায় বালছাল বলে তাড়িয়ে দিলে এবার দেখেছো তো এই নিতাই পন্ডিত কোনোদিন ভুল বলে না একি কাকু কি হয়েছে এখানে আরে ওই তো ল্যাংটা ও ভালো বলতে পারবে তোমার ফুটো কোথায় আছে এই তোরা ফুটো কোথায় জানিস চোরে বাচ্চাটাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাবে কি করে ও তো এখন আমার ঘরে তোর ঘরে মানে তোর ঘরে ফুটো কি করছে আর বলো না বলুদা বুঝলে কাকু একটু আগে ফুটো একটা মেয়ে ছেলে নি আমার বাড়িতে এসেছিল তারপরে এসে বলছে ঘর ছেড়ে দে পক পক করব তারপর তারপর আমি যেই বলেছি ঘরে ভিতরে এসে হবে না তখন বাঞ্চি আমাকে ভয় দেখাচ্ছে বলছে ঘরে না ঢুকতে দিলে পাড়া লোককে কি বলে দেবে আমি নাকি ঘরে মেয়ে ছেলে ঢুকাই কি করে কালকে ছেলে দেখি খুব বার বেড়েছে দাদা আজ ওর ঘর ভাঙবো এই তো আমরা চলো তো সবাই আমার সাথে আজ লাউটা সব কোটা সেটা ভাঙবো এ কি শুনে এটা কি এনেছো

ভাইগুলো Ha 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 বাচ্চাগুলো ha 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 এই え <laughs> っ